শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠে এই যে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো সামনের দিকে ঘরটা ঝাড় দিয়ে এই যে ধুলোটাকে না বাইরের দিকে আর কি ফেলে দিলাম। মা চলে এসেছে উঠোন ঝাড় দেওয়ার জন্য, তো উঠোন ঝাড় দেওয়ার সময় একেবারে আর কি ধুলোটা নিয়ে চলে যাবে পেছনের দিকে। আর বাদ বাকি যে ঘরগুলো ঝাড় দিই তো সেইগুলোর যে ধুলোগুলো, তো সেইগুলো দেখো এই যে পেছনের দিকে ফেলে দিই, যাতে সামনের দিকটা নোংরা না হয়। আর পেছনের দিকটা ফেলে দিই সাইড করে, অসুবিধা হয় না জানো তো বন্ধুরা। আবার সময়তে ধুলোগুলোকে নিয়ে গিয়ে গর্তের মধ্যেও ফেলে দিই। তো তারপরে দেখো কাপড়টা ছেড়ে নিয়েছি, আর কাপড়টা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথমে দেখো হাঁড়ি কড়াইগুলোর গায়েতে না মাটি লাগিয়ে নিচ্ছি। তো হাঁড়ি কড়াইয়ের গায়ে আর কি মাটিটা লাগিয়ে চলে যাব ওই ঘরে, ওই ঘরে গিয়ে চা করব। আর খুকিমা জানো তো এখনও না ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। যেহেতু গরম তো সেই কারণে যত সকাল সকাল হয় রান্নাটা করে নিই, তো সেই কারণে দেখো চলে এসেছি সকাল সকাল রান্না করার জন্য। তো হাঁড়ি আর কড়াইয়ের গায়ে দেখো মাটিটা লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো আমার কিন্তু চাটাও করা হয়ে গেছে। তো চাটা এখন গিয়ে ঠাকুমাকে দিয়ে দেবো। চা আমাদের বাড়িতে শুধু ঠাকুমাই চা খায়, আর অন্য কেউ চা খায় না, তো সেই কারণে এক কাপ চা করেছিলাম, করে ঠাকুমাকে দিয়ে এসেছি। তো তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, এখন উনুনটাকে ধরিয়ে নেব, ধরিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এসেছি। চালটা এখনও ধুয়ে দিইনি, আগে ভাবলাম যে ডালটা ঘটিতে করে উনুনের মধ্যে দিয়ে দিই, যেহেতু ঘটিতে সেদ্ধ হবে তো সেই কারণে প্রথমে যদি ডালটা দিয়ে দেওয়া হয় না ভালো সেদ্ধ হয়, তো সেই কারণেই ভাবলাম যে আগে ডালটা দিয়ে আসি তারপরে চালটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে ঘটির মধ্যে ডাল দিয়ে নিয়েছি, আর ডালটাকে না একটু ধুয়ে নিলাম ভালো করে। তারপরে এই যে দেখো বাটির মধ্যে লঙ্কা ফেলে নিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে জল দিয়ে ঘটি ভর্তি করে এখন ওই ঘরে যাব, রান্নাঘরে গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে ঘটিটা নামিয়ে দিয়ে আসবো। তারপরে এই যে দেখো চালটাও ধুয়ে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ভাতের এই যে হাঁড়ির উপরে একটা গাবলায় করে না জল দিয়ে দিলাম। তাহলে কি বলতো, ভাতে যদি আমার জল লাগে তাহলে আমি এই জলটা দিয়ে দিতে পারবো, আবার ডাল বা অন্য কিছু তরকারি করলে পরে এই গরম জলটা দিয়ে রান্না করতে পারবো। তো তারপরে এই যে দেখো এদিকে সবজি টবজি সমস্ত কিছু বানানো হয়ে গেছে, দিদি বানিয়ে দিয়েছে। আর আমাদের সকালবেলা না আড়ত থেকে আম নিয়ে এসেছে, তো অনেক আম, তো সেইগুলোই তোমাদেরকে দেখালাম। তো তারপরে দেখো এই যে ভাতটা হয়ে গেছে, আর হাঁড়ির মধ্যে যে ঘটিটা দিয়েছিলাম তো ঘটিটা না বের করে নিলাম, বের করে নিয়ে জলের মধ্যে চুবিয়ে রাখলাম, কারণ জলের মধ্যে চুবিয়ে না রাখলে না ঘটিটা খোলা যায় না। জলের মধ্যে চুবিয়ে রাখলে ঘটিটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আর কি ঘটিটা খুলে রান্নাটা করব। আর এদিকে দেখো শাক রান্না করা হচ্ছে, আর ভাজা হয়েছে অনেক রকমের, মানে পাঁচ রকমের ভাজা করা হয়েছে সমস্ত কিছু মিশিয়ে, আর শাক হচ্ছে। তো তারপরে দেখো কড়াইটাকে না ধুয়ে নিচ্ছি। তো কড়াইটাকে ধোয়ার পরে যে ডালটা আর কি ঘটিতে করে দিয়েছিলাম, তো ঘটিটা ঠান্ডা হয়ে গেছে, ঘটিটা খুলে নিয়েছি। তো এখন দেখো ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ডালটাকে রান্না করে নেব। তো বন্ধুরা রান্নাঘরে ডাল বসিয়ে দেখো আমি এখন চলে এসেছি ছাদের উপর। আর ছাদে এসে সবার প্রথমে না ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখন চালগুলোকে রোদ্দুরে দেবো। তো আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, এই যে বস্তার মধ্যে চাল রয়েছে তো তো চালের মধ্যে না ছোটো ছোটো কালো কালো পোকা হয়ে গেছে। তো রান্না করার সময় না অনেকবার করে চালগুলোকে ধোয়া হয়, তাও দেখি ভাতের মধ্যে দু একটা থেকে যায়। তো সেই কারণে ভাবলাম আজকে রোদ্দুরের ভীষণ তাপ, তো চালগুলোকে রোদ্দুরে দিই। তো দেখো সকালবেলায় চলে এসেছি চালগুলোকে নিয়ে ছাদে। আর ছাদে এসে না চাল চালগুলোকে আর কি ভালো করে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, যাতে পোকাগুলো বেরিয়ে যায় বা মরে যায়। তো পরে ঝেড়ে ঝুড়ে আর কি তোলা হবে। তো চালগুলোকে রোদ্দুরে দিয়ে ডালটাকে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি এখন কলতলায়। আর কলতলায় এসে এই যে আগের দিন ঘুরতে গেছিলাম, তো খুকিমার কয়েকটা জামা কাপড় রয়েছে, আর রোজকার তো জামা কাপড় থাকেই, তো সেইগুলোকে না এখন ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে মেলে দেবো। আর আজকে হচ্ছে সোমবার, আর সোমবার তো তোমরা জানোই যে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে সোমবার আমি ভোলানাথের পুজো করে তারপরে খাওয়া দাওয়া করি। তো এইগুলো কাচাকুচি করার পর স্নান করে নেবো, স্নান করে নিয়ে তারপরে পুজো করে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করবো।
জামা কাপড়গুলোকে ধুয়ে দেখো এখন চলে এসেছি মেলার জন্য। আর জামা কাপড় ধোয়ার পর যে জলটা ছিল তো সেই জলের মধ্যে ব্যাগটা ধুয়ে দিলাম। আগের দিন যে প্রসাদ নিয়ে এসেছিলাম ব্যাগে করে, তো সেই ব্যাগটাই ছিল, তো সেই ব্যাগটাই না ধুয়ে দিলাম। আর বাইরে এত পরিমাণে রোদ্দুর না যে দাঁড়ানোই যাচ্ছে না, তো সেই কারণে দেখো মাথায় না কাপড় দিয়ে নিয়েছি। তো এই যে দেখো জামা কাপড়গুলোকে এখন ধুয়ে নিচ্ছি। তো তারপরে খুকিমাকে খাইয়ে স্নান করিয়ে পাঠিয়ে দেবো পড়তে। আর তারপরে আমি স্নান করব, স্নান করে ভোলানাথের পুজোটা করব। তো এই যে দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি আর এখন ভোলানাথের পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আড়ত থেকে আম এনেছে, তো সেই কারণে আজকে আম দিয়ে কিন্তু ভোলানাথের পুজোটা দিলাম। আর যেহেতু শুধু ফল দিতে নেই, তো সেই কারণে সাথে একটু নকুলদানা দিয়ে দিলাম। স্নান করে কোনো রকমে চুলটাকে আঁচড়ে সিঁদুর পরে চলে গেছিলাম পুজো করার জন্য। তো পুজোটা সেরে আসলাম। তো এখন ঠাকুরের ঘরে দরজা দিয়ে এসেছি। তো ভাবলাম যে এখন চুলটাকে না একটু ভালো করে আঁচড়ে নিই, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, তো সেই কারণে কোনো রকমভাবে তো চুলটাকে সবসময় আঁচড়ে রাখি। ভাবলাম যে আজকে একটু চুলটাকে ভালো করে আঁচড়ে নিই। তো বারান্দায় দেখো ফ্যানের নিচে দাঁড়িয়ে চুলটাকে এখন ভালো করে একটু আঁচড়ে নিচ্ছি। আর চুলের মধ্যে যে জটগুলো পড়েছিল তো সেইগুলোও না ভালো করে ছাড়িয়ে নিলাম। তো তারপরে প্রসাদ তুলে মুখে একটু দিয়ে জল খেয়ে এই যে দেখো সকালবেলা যেগুলো রান্না করেছিলাম শাক, তারপরে ওলের ডগা, ভাজা ডাল, তো সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিলাম। তারপরে ঘরের মধ্যে বসেছিলাম, তো মা ডাকছিল জানো তো। তো মা বলল যে এই যে দেখো আমসত্ত্ব করছি, তো ভিডিও করলে ফোনটা নিয়ে আসো। আসলে কি হয়েছে বলো তো, তোমাদেরকে বললাম না যে সকালবেলা আড়ত থেকে আম নিয়ে এসছে, তো তার মধ্যে কিছু নরম আম ছিল, তো সেই আম দিয়েই কিন্তু মা আমসত্ত্বটা করলো। এখন হচ্ছে বিকেলবেলা, সকালবেলা যে চালগুলো রোদ্দুরে দিয়েছিলাম তো এখন সেই চালগুলো তুলতে এসেছি। তো মাকে ডেকে আসলাম যে মা এসে চালগুলোকে যাতে ঝেড়ে দেয়। কি বলো তো, আমি না চালগুলো মানে রোদ্দুরে তো দিয়েছি, কিন্তু চালগুলো তো এখন ঝাড়তে হবে, আর আমি ঠিকঠাক না ঝাড়তে পারি না। তো সেই কারণে মাকে ডেকে আসলাম যে মা এসে চালগুলোকে যাতে ঝেড়ে দেয়। তো দেখো বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি। আর চালের উপরে না কিছু পাতা পড়েছিল, তো সেই পাতাগুলোকেই না বস্তা দিয়ে আর কি সরানোর চেষ্টা করছিলাম।
যদিও বা সরছিল না, তো পরে হাত দিয়ে তুলে আর কি ফেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো চাল মাপার কৌটো নিয়ে এসেছি, তো সেই কৌটো দিয়ে কিন্তু চালটা বস্তার মধ্যে তুলে নিচ্ছি। আর মাও দেখো চলে এসেছে, উপর উপর যেই চালগুলো ভালো ছিল তো সেইগুলো বস্তার মধ্যে তুলে নিয়েছিলাম, আর নিচের দিকে আর কি যেইগুলো ছিল তো সেইগুলোকে মা মাকে বললাম আর কি ঝেড়ে দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা মা আর কি ঝেড়ে দিচ্ছে, ঝেড়ে এই যে বস্তার মধ্যে তুলে দিচ্ছে। বিয়ের পরে আমি কিন্তু সংসারের কোনো কাজই ঠিকঠাক পারতাম না, তো সংসার করতে করতে শিখেছি, মায়ের কাছ থেকেও অনেক কিছু শিখেছি। তো অনেকেই বলে যে শাশুড়ি নাকি কোনোদিনও মা হতে পারে না, বা বৌমা নাকি কোনোদিনও মেয়ে হতে পারে না। হয়তো এই কথাটা সত্যি, মায়ের জায়গা কোনোদিনও কেউ নিতে পারে না, কিন্তু তাদের মধ্যে বোঝাপড়া যদি ঠিক থাকে, তারা যদি একে অপরের সঙ্গে সবসময় আর কি মিলেমিশে চলে, কিন্তু তাদের মধ্যেও কিন্তু একটা মধুর সুন্দর সম্পর্ক আর কি গড়ে উঠতে পারে। এই যে দেখো না, আমি তো চাইলেই পারতাম যে মাকে ডাকবো না, কোনো রকমভাবে আর কি চালগুলোকে তুলে রাখবো, বা মাও তো পারতো যে ডাকছে যাবো না আমি, তো যেমন পারে তেমন করুক, কিন্তু তেমনটা কিন্তু করলো না। তো আমি ডাকতেই কিন্তু মা আসলো, এসে এই যে চালগুলোকে দেখো ঝেড়ে গুছিয়ে গেছে, বস্তার মধ্যে তুলে দিল। তো মা ওইদিকে চালটাকে ঝাড়ছিল, ঝেড়ে আর কি তুলছিল, আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে। তো আমার মেয়ে কিন্তু গাছগুলোকে জল দিচ্ছিল। তো তো তারপরে এই যে দেখো বস্তাটা কিন্তু গোছানো হয়ে গেছে, এখন আমি বস্তাটা নিয়ে নিচে চলে যাব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।